তেইশ তারিখ যে কমিশনের চেয়ারম্যানের সাথে বৈঠক ছিল, সেটা ছিল ইনস্ট্যান্ট, তাৎক্ষণিকভাবে। এটার সাথে সম্পূর্ণ লিয়াজও ছিলাম আমি। চেয়ারম্যানের পক্ষ থেকে একজন উপসচিবকে দায়িত্ব দিছে। কোনোদিন চারবার পাঁচবার আমার সাথে কথা বলেছে, বলছে এই মুহূর্তে মাত্র পাঁচ জনের নাম দিবেন। আমি বেহায়ার মতো বলেছি যে কোনো অবস্থাতে স্যার আমরা পাঁচ জনের নাম দিতে পারবো না। কারণ হলো কি, আমরা আমরা সরকারি হলো সাড়ে চোদ্দ, আর আধা সরকারি হলো সাড়ে সাত লাখ, বাইশ লক্ষ লোকের আমরা নেতৃত্ব দিই, এবং আমাদের ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলার একবারে ইউনিট ইউনিয়ন পর্যন্ত। তো সেইখানের সেই এত বড় সংগঠনের একশো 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 একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি, সেই কমিটিতে পাঁচজন দিলে বিশেষ করে আমার পিঠে চামড়া থাকবে না। এমনকি আমি কি আসবো স্যার? আপনি যদি বলেন আমি না আসতে পারবো না তাহলে দিতে পারবো, আমার সভাপতি আসতে পারবে না, অন্য পাঁচজন দিতে পারবো। না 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 সেটা হবে না। তাহলে বলেন কতজন দিব? কয় সাতজন দেন। নো, হবে না। বার্গেনিং করতে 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 বারো জন, বারো জন দশ জন ফাইনাল দিছে, দশ জনের উপরে একজনও দিতে পারবেন না, তাহলে কি করবো? পরে আমি বারো জন দিয়ে আমি নিচে দিয়ে লিখে দিছি, ক্ষমা করবেন স্যার, এর চেয়ে কমানোর আর কোনো ক্ষমতা আমার নাই, তবে এই লিস্টের বাইরেও আমাদের লোকজন দেখতে পাবেন আপনি ইনশাআল্লাহ। আমি ছোট্ট করে লিখে দিছি। তো এরপর আমাকে উত্তর দিছে যে যেহেতু বড় সংগঠন পারতেছেন না, আচ্ছা ঠিক আছে। এরপরে যে কথা হলো, ডিসি ডিসির সাথে আমাদের কথা হয়েছে। আমরা যদি সেদিন পঞ্চাশ জনও যেতাম অসুবিধা হইতো না। আমরা লিস্ট পাইছি আমরা বারো জন, আমরা নিছি বত্রিশ জন, আর বিশ জন কিভাবে নিলাম? পরবর্তী লিস্টে শান্তি ভাইয়ের নামও ছিল, অনেকের নাম ছিল, হেলাল ভাই দিয়ে মেসেজ দিছি, অনেকের দিয়েছি। এবার আমার আজাদুল ভাইয়ের নাম আমার নাম দিতে পারি নাই, আর অনেকে দিতে পারি নাই, অনেক সিনিয়র লোকের দিতে পারি নাই। তাহলে আপনারা একটু অ্যাসেসমেন্ট করতে হবে সমালোচনা করার আগে যে একশো একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি থেকে চুল ছাড়া বিশ্লেষণটা কিভাবে হবে, কাকে দিলে এত সমালোচনা হবে না। তো আমরা একশো, আমি নিতে হলে একশো একত্রিশ জন নিতে হয়, না হয় আমাকে না যাওয়াই উচিত। যাদেরকে নিতে পারি নাই, আগ্রহ ছিলেন, তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর ভবিষ্যতে এই ধরনের কিছু হইতে পারে যে সবাইকে তো নেওয়া সম্ভব না, এটা হলো বিষয় ছিল। আমরা যদি আরো পঞ্চাশ জনও উদাউড কমেছে যাইতো, আমরা ঢুকাইতে পারতাম, নিতে পারতাম, কোনো সমস্যা হতো না। এটা ছিল আমাদের বড় সফলতা, সেদিনও একটা সফলতা আমাদের ছিল। প্রিয় ভাই ও বোনেরা, আরেকটা কথা আমি বলতে চাই, শেষ করতে চাই যাচ্ছি। আমরা আমাদের জোট, বারো দলীয় জোটকে, দাবি আদায় ঐক্য পরিষদকে আমরা পুনর্গঠন করতে চাই। কি পুনর্গঠন? অত নতুন ঢুকবে, পুরানা যদি তাদের অক্ষমতা থাকে কারো, তারা বের হয়ে যেতে পারে। আমরা এই দাবিকে, পে কমিশনকে, বৈষম্যকে আগামী ডিসেম্বর পনেরো তারিখের মধ্যে আদায় করার জন্য প্রয়োজনে কঠিন সিদ্ধান্ত নিতে পারি। দাবি আদায়ের প্রশ্নে কোনো বিরোধিতা নয়। দাবি আদায়ের প্রশ্নে আপনার বেতন বৃদ্ধির কারণে কেউ কারো সমালোচনা করতে পারবেন না, যে কাজ করে তাকে সহযোগিতা করতে হবে। বেতন বৃদ্ধির কারণে, আমাদের বৈষম্যকরণের কারণে, ওয়ান is to four এর কারণে, বারো দফের রাখার কারণে, সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে না নেওয়ার কমানোর কারণে আমরা প্রয়োজনে পুনর্গঠন করতে পারি। কি বলেন, পারি না?
আমাদের পুরানা বারোটাও থাকতে পারে, যদি কোনো কারণে সমস্যা হয় সেখানে আউটও তো হইতে পারে। তো সব করার কারণে আমরা পুনর্গঠন করার চেষ্টা করব। আমার সভাপতি বাকি সিদ্ধান্ত দিবেন। আর যেটা বলতে চাচ্ছি, আপনারা আমার অনেকে বলেছেন আগামী দিনে একশো জনের বা একশো জনের একশো একত্রিশ জনের মধ্যে প্রত্যেকে তিনজন করে আনলে তাহলে আমাদের লোক হয় মিটিং এ চারশো। আপনি দুইজন করে আনেন, একশো জন মানুষে দুইজন করে আনেন, একত্রিশ জন মনে করেন যে আমরা খুঁজি পাইলাম না, আর এক একশো জন প্রতিজনে দুইজন করে আনলে তিনশো জন আমাদের মিটিং এ লোক উপস্থিত হয়। এই কাজটা দয়া করে করবেন, কথা দেন, করবেন। আমি আমি নোটিশ দিয়েছি, নোটিশ সকলে ইনশিওর করেছেন, সিন করেছেন। এরপরে আজকে আমি ম্যাক্সিমাম জায়গায় নিজে ফোন দিয়েছি, নিজে ফোন দিতে হয়েছে আমাকে। আমি আজকে আরেকটা জিনিস ঘোষণা করব, আমাদের প্রচার সম্পাদক অনুপস্থিত, ইনঅ্যাক্টিভ, সহপ্রচার সম্পাদক একজন মৃত্যুবরণ করেছে। আজকে থেকে প্রচার সম্পাদক পূর্ণ দায়িত্বে আমাদের শান্তি ভাই, সকলে অ্যাকসেপ্ট করছেন? আজকে থেকে পূর্ণ প্রচার সম্পাদক হিসেবে শান্তি ভাইকে আমরা সবাই এখানে অ্যাকসেপ্ট করলাম, ঘোষণা করলাম। লোক উপস্থিত কিভাবে হবে শান্তি ভাই, আর কার সহযোগিতা নিলে আপনার সহযোগিতা পাবেন, আর দুইজন তিনজনের লোক দিবেন, আপনাকে আমি লোক দেবো, এই তিনজনই আপনারা প্রচারের কাজটা করবেন। আমি আর বক্তব্য শেষ, আমি এখানে করতে চাই, আর কোনো বক্তব্য নয়। আমরা আমাদের সভাপতি একটু অসুস্থ, তার জন্য দোয়া করব এবং আজকের সভা আমাদের সম্মানিত সভাপতি ওনার সিদ্ধান্ত বক্তব্যের সাথে আজকে সমাপ্তি ঘোষণা করবেন। সবাইকে কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।